অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিল আপটি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি করতে পারবেন। কিভাবে করবেন সেটি ভিডিওতে জানতে পারবেন। এখানে সময় নষ্ট করবো না, চলুন শুরু করি। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ দিতে হবে ইএমএস লিখে, ইএমএস লিখে সার্চ দেবেন অথবা এনইউ ইএমএস লিখে সার্চ দেবেন। তো আমি শুধু ইএমএস লিখে সার্চ দিতেছি। প্রথমে যে ওয়েবসাইটটি আসছে E M S dot N U dot A C dot B D এবং এখানে এনইউ ইএমএস লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে স্টুডেন্ট লগ ইন যে দুই নম্বরের অপশনটি আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো স্টুডেন্ট লগ ইন উপরে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিতে হবে এবং সাবমিটের উপর ক্লিক করতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেওয়ার পরে এখানে সাবমিটের উপর ক্লিক করে দিচ্ছি। আমাদের সামনে এভাবে ওপেন হবে। এভাবে ওপেন হওয়ার পর ফর্ম ফিল আপ এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এভাবে ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এখন কোন বর্ষের ফর্ম ফিল আপটি চলতেছে। তো এখানে অনার্স চতুর্থ বর্ষের কিন্তু ফর্ম ফিল আপটি চলতেছে যে পার্ট ফোর, এবং স্টার্ট ডেটটি দেখতে পারবেন কবে এই ফর্ম ফিল আপটি শুরু হয়েছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে সেটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো অ্যাপ্লাই নাওর উপর ক্লিক করবো, তাহলে আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে আপনার ইনফরমেশনটা আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু আপনার ইনফরমেশন থাকবে এখানে এবং এখানে আপনার সাবজেক্ট নামগুলো থাকবে এবং এটা আমার ডেস্কটপ সাইট করা না, সেই কারণে কিন্তু এভাবে দেখা যাচ্ছে। এবং নিচে আপনার মোবাইল নম্বরটি দেখতে পারবেন। আপনি যদি চান এখান থেকে আপনার মোবাইল নম্বরটি আপডেট করতে পারেন, আর যদি চান যে না first year second year third year সেই নাম্বারটি থাকবে তাহলে এটাই থাকবে, সমস্যা নেই। এই মোবাইল নাম্বারে কোনো যায় আসে না। এবং এখন আমরা যদি টাকাতে দেখতে চাই তাহলে এই যে টোটাল আছে, টোটাল এখান থেকে কিন্তু টাকাটি দেখতে পারবো। তো আমাদের এখানে টাকাটি দেখার দরকার নেই, এখানে শুধু আমরা দেখবো সাবজেক্টগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে সাবমিটের উপর ক্লিক করবো। এই যে নিচে এখানে সাবমিট লেখা আছে, এখানে সাবমিটের উপর ক্লিক করব এবং এখান থেকে বলছে are you sure to submit, তো এখানে ইয়েসের উপর ক্লিক করব। ইয়েসের উপর ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এভাবে চলে আসবে। আমাদের কনফার্ম কিন্তু হয়ে গেছে। আমাদের এই যে চৌত্রিশশো টাকা কিন্তু আমাদের এখানে লাগবে, দেখুন চৌত্রিশশো টাকা মোট, এবং কলেজ থেকে কিন্তু আবার একটি টাকা নির্ধারণ করা থাকে। তো আমাদের এখন এই ফর্ম ফিল আপের ফর্মটি ডাউনলোড করতে হবে। ফর্মটি কিভাবে ডাউনলোড করব? ফর্মটি ডাউনলোড করার জন্য আমাদের আবার উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করতে হবে। এখানে যে থ্রি ডট মেনুটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার ফর্ম ফিল আপ লেখাটা আসবে। আবার ফর্ম ফিল আপের উপর আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখুন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিচ্ছি, কেবের উপরে ক্লিক করতে হবে। কেবের উপরে ক্লিক করে দিচ্ছি এবং আমাদের যে ফর্মটি আছে সেই ফর্মটি এখানে চলে আসবে। এখান থেকে আমরা টোটাল টাকাটি দেখতে পারবো এবং আমাদের ইনফরমেশনগুলো এখানে লেখা থাকবে। তো আমরা এই ফর্মটি এখন প্রিন্ট দিয়ে নিতে হবে। আপনি যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে এই ফর্মটি প্রিন্ট দিয়ে নেবে এবং আপনার দুই কপি ছবি লাগবে এবং কলেজ থেকে নির্ধারিত করা যে টাকাটি আছে এবং এখান থেকে চৌত্রিশশো টাকা মোটমাট যোগ করে যে কয় টাকা থাকবে সেই কয় টাকা নিয়ে কলেজে যেতে হবে। এবং আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে রেজিস্ট্রেশন কার্ডের এক কপি ফটোকপি কিন্তু নিয়ে যেতে হবে, তাহলে আপনি কলেজ থেকে আপনি ফর্ম ফিল আপটি করতে পারবেন এবং টাকাও আপনি পেমেন্ট করতে পারবেন যদি আপনার কলেজে টাকা পেমেন্ট করার কোনো সিস্টেম থাকে। এটা আপনার স্যারদের কাছ থেকে আপনি জেনে নেবেন যে আপনার কলেজে কোনো টাকা পেমেন্ট করার সিস্টেম আছে কিনা। তো এই ছিল ভিডিওটি। ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।